আন্নি আমার সাথে গোছাচ্ছে, এই কাপড়গুলো একটু এলোমেলো করেছিলাম। ইবাকে নিয়ে স্কুলে যাব, এবার রেডি হয়ে গেছে, তার জন্য মুরগিটা কেটে তারপর রেখে দিব। আমাদের ঘরে অনেক বেশি লাগে, সব কিছুর মধ্যেই টমেটো দেই, ভালো লাগে। হ্যাঁ, সবাই মিলে খাও।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। রমজান মাসের সকালবেলা কিন্তু রান্না থাকে না ঠিকই, কিন্তু ঘরে কাজকর্ম কিন্তু ঠিকই থাকে এবং যাদের ঘরে বাচ্চা আছে বাচ্চাদের খাবারটা কিন্তু রেডি করতে হয়। আমার দুইজন রোজা রাখে, আর ছেলেটা কিন্তু রোজা রাখে না, ছোটোটা আর কি। তো টেবিলের উপর যা যা ছিল সেহরি খাওয়ার পর কিছু গুছিয়েছিলাম, আবার কিছু রয়ে গিয়েছিল। আর ইদানিং কিছুদিন ধরে আমাদের পানির অনেক সমস্যা, সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু কোনো কিছুই আমি পরিষ্কার করতে পারি নাই, কারণ পানির সমস্যা, পানি নেই তার জন্য আর কি। তো পানি না থাকলে তো আর ধোয়াধুয়ি করতে পারবো না, মোছামুছিও করাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো। খালাম্মার বাড়ি থেকে পানি এনে তারপর আমাদের নিচে যে সরকারি পানি আসে ওই পানি দিয়ে কোনো রকম চলাফেরা করা হচ্ছে, মানে <laughs> জীবনযাপন করছিলাম আমরা। তো তার মাঝে যে অনেক পানি আসে তো ওরকমও না, কিন্তু যাই অল্প অল্প করে আসে ওইগুলাই বালতি দিয়ে এনে এনে ওপরে বাথরুমে রাখি, রান্নাঘরে রাখি, যে মানে থালা বাসন এবং কী বলে পাতিল এগুলা ধুয়ে ধোয়ার জন্য। তারপর খালামার বাসা থেকে আবার সন্ধ্যার পর গিয়ে পানি আনি। তো বাচ্চাদের ঘরে তো আর পানি তো আর হিসেব করে ব্যবহার করা যায় না, আর বাচ্চাদের ঘরে তো অনেক পানি লাগে। দেখবেন কি আমাদের এক ট্যাঙ্কি পানি কিন্তু কিছুই হয় না নিচে উপরে মিলিয়ে। ফজরের আজানের সময় ভোর চারটার দিকে একবার উঠে আর পানি ওঠে না। তো এক ট্যাঙ্কি পানি দিয়ে আমি, আমার যা মানে আমরা বাচ্চারা সব কিছু মিলে তো হয় না। তো সকালবেলা উঠে তারপরে এই থালা বাসনগুলো ধুয়েছি, ধুয়ে পরে কিছুক্ষণ পরে পানি নাই, পানি শেষ। তো তারপর থেকে আবার নিচে থেকে পানি টানাটানি, তারপর খালাম্মার বাসা থেকে কিছু পানি আনা, এ আর কি খাওয়ার পানিও আনতে হয়। এরকম করে করে আমরা চলছিলাম, কারণ টিউবওয়েল থেকেও পানি উঠে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আজকে না গতদিন আমাদের যে মোটরটা ঠিক করা হয়েছে, ঠিক করা হয়েছে বলতে কি পাল্টাতে হয়েছে নতুন।
এহসানকে খাইয়ে রেডি করলাম, ইভানি ঘুমিয়ে আছে, ওদের আবার আজকে প্রাইভেট নেই। পুরোপুরি দরজাটা খোলো, মোটামুটি টেবিল ঘর একটু গোছানো হয়ে গেছে। তারপরে এসেও আবারও আরও কাজ আছে। ইভাকে নিয়ে স্কুলে যাব, এবার রেডি হয়ে গেছে। রোজার মধ্যে ওদের নাকি বই দিবে, আরও একদিন বই দিছে কিন্তু খোঁজ খবর পাই নাই। আজকে ভাগ্যিস খোঁজ খবর পাইছি, বই দিবে এবং ওদের সিলেবাস দিবে, তো নিয়ে যাই দেখি কি হয়। এখানে কিছু বাজার আছে, ধনিয়া পাতা, লেবু, কাঁচামরিচ, দেশি আলু আছে, ক্ষীরা আছে, শসা বা ক্ষীরা, তারপর এই তো মুরগি আছে, টমেটো আছে বেশি পরিমাণে, তার জন্য বড় একটা বলে নিয়ে নিচ্ছি। টমেটো আমাদের ঘরে অনেক বেশি লাগে, সব কিছুর মধ্যেই টমেটো দেই, ভালো লাগে। অনেকগুলা টমেটো পাকা, তারপর হালকা একটু পাকা কাঁচা মিলিয়ে আছে। এখন মুরগিগুলা পরিষ্কার করে রেখে দিব। মুরগি কাটার জন্য বসে পড়ছি। ইভানে কিন্তু এখনো ঘুম থেকে ওঠে নাই, আজকে ওদের প্রাইভেট নাই, তার জন্য মুরগিটা কেটে তারপর রেখে দিব। আজকে বেশি একটা ইফতারও বানানোর নাই, কারণ অনেক কিছু রয়ে গেছে, তার জন্য গত দিনের অনেক কিছু আছে, তার জন্য আজকে আর বেশি একটা ইফতার বানাতে হবে না। এহসান তো মাদ্রাসায়, ঘর একদম নীরব, কিন্তু এহসানই কিন্তু আমার কথা শুনে বেশি, আন্নিও শুনে। এহসানকে যদি বলে এহসান একটু পানি নিয়ে আসো, যত কষ্টই হোক, আর এখন তো গরম, মোটরের পানি একেবারেই উঠতে চায় না। এহসানকে বলি যদি পানি আনার জন্য, এহসান একদম জিল্লা থাকে ওই যে টিউবওয়েলের ইয়ের মধ্যে ধরে, তারপরও মানে ও কাজের জন্য দৌড়ায় যায়। আমি একদিক দিয়ে বলি ভালো ছেলে মানুষের, আর সেমি জিনিসটা থাকলে সমস্যা।
এখন মুরগিগুলা ধুয়ে তারপর
যখন একা একা ঘরে কাজ করি তখন দেখা যায় কি কাজগুলো এগিয়ে যায়। এহসান মনে করেন যে যদি বাসায় থাকে, মাদ্রাসায় যদি থাকে তাহলে মনে করেন যে কোনো হইচই নাই, ঝগড়াঝাটি নাই, চিল্লাচিল্লি নাই। তো একা একা যখন কাজ করি কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। তো এহসান তো এখন মাদ্রাসায়, ইবানি হচ্ছে প্রাইভেটে, তো আমি বাসায় কিন্তু একা। আর এই তো আমি যে তার জন্যে কাজগুলো দ্রুত হয়ে যায়। তো ঘরগুলো একটু গুছিয়ে নিয়েছি, তারপর যে বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিলাম। এস এবার তো মানে ইবানির তো বারোটার দিকে প্রাইভেট, তারপর আবার ইফতারি বানাতে হবে। বানাতে বলতে কি আজকে বেশি একটা ইফতার নেই, আমাদের ইফতার আজকে আসবে, তারপর গত দিনে কিছু রয়ে গেছে, তো ওই আর কি। তো এইখানে আমি মুরগিগুলো একটু ধুয়ে নিয়েছি, তার জন্যই বাজারগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, নিয়ে তারপর ঘরে কিছু কাজ করে নিয়েছি। তো পানির যেহেতু একটু সমস্যা, তো তার জন্য কিন্তু আমাদের মানে কাজগুলোও যে বড় কোনো কাজ করা যাচ্ছে না, করতে গেলেই তো পানির প্রয়োজন, দেখবেন ঘরের কাজ মানেই পানির প্রয়োজন। তো আজকে যে পানি আসতেছে ওনাদের দেখলো আর কি মোটরটা একটু মানে ইয়ে করে যে ওনাদের মোটর একটা লাগিয়ে দিয়ে গিয়েছিল যে আমাদের মোটরের সমস্যা নাকি মোটর ভালো না খারাপ, তো ওনাদের মোটরটা দিয়ে আবার পানি আসছিল। তো তারপরেই বোঝা গেছে যে মোটরের সমস্যা। তো তারপর আবার মোটর যে পাল্টানো হয়েছে, নতুন মোটর লাগানো হয়েছে। অনেক ঝামেলার ব্যাপার। আর ছেলে মানুষ বাড়িতে থাকলে দেখবেন কি মেয়েদের মানে এগুলা নিয়ে খোঁজখবর রাখতে হয় না, তো এই আর কি। তো এখানে আমাদের বাড়িতে তো সব মেয়ে। তো যাই হোক, এখানে কিছু যে ইয়ে ছিল শোকেস থেকে কিছু ইয়ে খুলেছিলাম, তো এগুলো আবার রেখে দিচ্ছি আর কি। এইখানে আমাদের একজন আপা আছে, তো আপা আমাদেরকে ইফতার দিবে সকালবেলা, বলে গেছে যে ইফতার যেন আমরা না বানাই, তো আমাকেও দিবে, আমার যাকেও দিবে, একদম আলাদা আলাদা করে যে আমাদের সবার জন্য ইফতার দিয়েছে। তো ওই জন্য ইফতার বানানো হয় নাই।
ফুপি কি দিয়ে গেছে?
হুম।
দেখাও কি কি দিছে। এইখানে হয়েছে আনারস আর কি শসা।
আঙুর, তরমুজ, শসা।
তারপর এখানে কি দেখাও, এইখানে হয়েছে ডিম বিরিয়ানি দিল। আপা কিন্তু অনেক মজার রান্না করে। এবার এমনি দুষ্টুমি করতেছে, কারণ এবার তো রোজা আছে। এবার এহসানকে খাইয়ে দিচ্ছে।
তোমার মজা হয়েছে নি?
বলো
অনেক নরম, দারুণ।
নরম হয়েছে?
মজা হয়েছে কিনা?
আন্নি আমার সাথে গোছাচ্ছে, এই কাপড়গুলো একটু এলোমেলো করেছিলাম, তো আমি আর আন্নি মিলে এখন গোছাবো। তো আন্নি এখন বসছে, আবার আন্নির সাথে আমিও বসবো। এই যে আমাদের গিফট যে ঈদ ঈদের কাপড়গুলো পেয়েছি এগুলো আর কি এখানে এখানে ইভার আছে, আমার আছে, আন্নির আছে, এহসানের আছে। তো সবগুলো এখন আবার গুছিয়ে রেখে দিব। আর এখানে আন্নিমণি বসছে। আন্নিমণি মাত্রই কিছু এই বিশ মিনিট হবে প্রাইভেট থেকে আসছে। আর রোজা তো সবগুলা রোজা আলহামদুলিল্লাহ রাখতেছে ও, তিন বছর ধরে রোজা রাখতেছে। আর বাকি যে গত যে দুই বছর গিয়েছে তো ওগুলার মধ্যে যেদিন বোরাতে ওঠা মানে উঠতে পারেনি ওই দিন রাখে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত বোরাতে মিস যায় নাই, আন্নি রোজাও মিস যায় নাই আর কি। তো সবাই দোয়া রাখবেন আন্নির জন্য এবং আমাদের জন্য।
এই যে ওই দিন যে ইফতার পাঠাইছিলাম না, তো উনি আজকে এই যে মোরগ পোলাও, তারপর এই তো মোরগ পোলাও, তারপর চারটা কলা, চার পাঁচটা কলা এগুলা দিয়ে পাঠাইছে। এখন বাচ্চাদেরকে দিব খাওয়ার জন্য।
এই যে লামিশা আছে এখানে, আন্নি, মাহা, হ্যাঁ সবাই মিলে খাও।